বাজার থেকে অনেক দাম দিয়ে না কিনে বাড়িতেই কিন্তু এই টক ঝাল মিষ্টির এত সুন্দর আচারটা তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেব। আর আচারটা তো সঙ্গে সঙ্গে খাওয়ার থেকে যদি রেখে খাওয়া যায় তখন কিন্তু এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ আসে।
তো বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি টক মিষ্টি ঝালের একটা আচার। কাঁচা আমের এই আচারটা তোমরা বাড়িতে বানিয়ে খুব সহজে এটা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবে। আর এখন তো আমের অনেকটাই কম দাম, এইভাবে যদি বাড়িতে কম দামের আম নিয়ে এসে বাড়িতে বানিয়ে রেখে দিতে পারো তাহলে তো সারা বছর আমরা খেতে পারবো। এখন আমগুলোকে এইভাবে নিয়ে নিয়েছি। এখন কিন্তু এটাকে জলেও পরিষ্কার করে আমি নিয়ে চলে এসেছি। এখন যেই কাজটা করতে হবে, আমগুলোকে খুব ভালোভাবে জলে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন যেই কাজটা করতে হবে, এই আমগুলোর যে গায়ে জলটা আছে এটাকে খুব ভালো করে পুছে নিতে হবে। এই রকম কাপড়ের মধ্যে আমগুলোকে খুব ভালোভাবে পুছে নেব। তো এইভাবে আমের ছালটাকে আমি ছাড়িয়ে নেব। এখন আমি আমগুলোকে খুব ভালোভাবে পুছে নিয়েছি শুকনো একটা কাপড় দিয়ে। এটাকে এখন কিন্তু খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নেব। এখন কিন্তু এইভাবে কেটে নেব। এইরকম সাইজ করে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের মন মতো করে সাইজ করতে পারো। এটাকে আর কোনোভাবে কিন্তু জলের মধ্যে দেব না। আর টক ঝাল মিষ্টির আচার তৈরি করার জন্য এরকম একটু আমটা শক্ত দেখে নিলে তাহলে কিন্তু খুব ভালো হয়। তো এইভাবে আমি সবগুলো কেটে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। তো আমি এইভাবে কিন্তু আমগুলোকে কেটে নিয়েছি ছাল ছাড়িয়ে। এখন কিন্তু এর মধ্যে আমি লবণ দেব না, এর মধ্যে আমি হলুদ দিয়ে দেব। আর হলুদ দিয়ে আজকের এখন প্রায় সকাল বলতে প্রায় 8:30 9টা বেজে গেছে। তো এখন থেকে আমি বিকেল পর্যন্ত রোদ্দুর দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ।
আমি এখানে এটাকে হলুদ দিয়ে মাখাবো আজকের, কোনোভাবে এখানে কিন্তু লবণ দেব না। প্রথমে আমি 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি, তারপর আরও 1 চামচ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। তো খুব ভালোভাবে কিন্তু আমি হলুদটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই রকম দুটো বাসন নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু একটা কুলোর মধ্যেও দিতে পারো, যে কোনো একটা বড় সাইজের জায়গাও নিয়ে নিতে পারো, আর না হলে এই রকম মাদুরও তোমরা নিয়ে নিতে পারো। আমার কাছে এই সাইজের ছোট মাদুর ছিল, তো আমি ভাবলাম কি এই মাদুরটাতেই আজকে রোদ্দুরতে দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তবে এটাকে কতটা শুকাবে সেটা আমি শুকিয়ে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো। এখানে খুব ভালোভাবে রোদ লেগে গেছে, এই অবস্থাতে এইখানেই আমি রোদ্দুর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটা একটা করে এইভাবে রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন আমি এইদিকে আমগুলোকে হালকা একদিনের রোদ্দুরতে শুকিয়ে নিয়েছি। আর এই আমের আচারগুলো করার জন্য কিন্তু আমগুলোকে একেবারে শুকিয়ে ফেলা চলবে না, তাহলে কিন্তু আচারগুলো ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। টক ঝাল মিষ্টি যেই আচারটা বানাবো, এই আচারের মধ্যে কিন্তু মশলা বলো মিষ্টি সবকিছু এর মধ্যে ঢুকবে না। এইরকম হালকা ভাবেই কিন্তু একদিনের রোদ্দুরতে শুকিয়ে নিতে হবে। এখন আমি এইগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচারটা বানাবো, তার জন্য প্রথমেই কিছু মশলা এখানে আমি ভেজে নেব। আমি এখানে কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। তো এইগুলোকে প্রথমে আমি ভেজে নেব। এইদিকে আমি কয়েকটা শুকনো মশলা নিয়ে নিচ্ছি। 1 চামচ এখানে মৌরি নিয়ে নিলাম, 1 চামচ এখানে ধনে নিয়ে নিলাম, এখানে 1 চামচ আমি জিরে নিয়ে নিলাম। তো এই গোটা মশলাগুলো এখন আমি এইখানে একসঙ্গে ভেজে নেব। তো খুব ভালো করেই কিন্তু ভেজে নিতে হবে, তবে মশলাগুলো যাতে না পুড়ে যায় সে বিষয়ে খেয়াল রাখতে হবে আমাদের। এইদিকে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আমি এখন শিল নোড়াইতে নিয়ে নেব। তো আমি এইদিকে আচার বানানোর জন্য গুড় নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু চিনি দিয়ে এই আচারটা করতে পারো। তো টক ঝাল মিষ্টির আচারটা কিন্তু গুড় দিয়ে করলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। এখন আমি এইভাবে গুড়টা নিয়ে নিচ্ছি কড়াইতে।
তো এইদিকে গুড়টাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। গুড়টাকে খুব ভালোভাবে আমি কিন্তু গলিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। তো ছাঁকনিতে কেন ছাঁকবো সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, এবার দেখতে পাচ্ছ নিশ্চয়ই ছাঁকনির মধ্যে কত নোংরা। ঠিক গুড়টাকে এইভাবে ছেঁকে নিতে হবে, গুড়ের মধ্যে এত নোংরা থাকে। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তো অল্প সর্ষের তেল দেব, এখানে কিন্তু বেশি তেলের প্রয়োজন হবে না। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভার এর মধ্য থেকে বেরোলে তখন কিন্তু আমরা এখানে আমগুলো অ্যাড করব। এখন পাঁচ ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমগুলো এখন এখানে দিয়ে দেব। এখানে খুব ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমার এটা ভাজা হতে থাক, আর এইদিকে আমি মশলাগুলো বেটে নেব। তো মশলাগুলোকে হালকা বেটে নেব, এগুলোকে কিন্তু বেশি বাটার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি যে গুড়টা গরম করে রেখেছিলাম সেই গুড় এখন আমের মধ্যে দিয়ে দেব। আর আমটাকে খুব ভালোভাবেই কিন্তু তেলের মধ্যে ভেজে নিয়েছি। 5 মিনিট মতো হালকা আছে কিন্তু গুড় আর আমটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি যে মশলাটা শিলনোড়াইতে বেটে রেখেছি সেটা আমি এখানে দিয়ে দেব।
এখন আমি খুব ভালোভাবে মশলা আর গুড় আচারটাকে মিশিয়ে নিচ্ছি আমটাকে। তো এখন আমার টক ঝাল মিষ্টি আচারটা খুব ভালোভাবেই রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা পাত্রে সংরক্ষণ করব। তো এইভাবে তোমরা টক ঝাল মিষ্টির আচার তৈরি করে এক বছর ভোর কাচের জারের মধ্যে তোমরা সংরক্ষণ করতে পারবে। তো চলো এটা ঠান্ডা করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি গুড়ের আচারটাকেও ঠান্ডা করে নিয়েছি আর এইভাবে একটা পাত্রে নামিয়ে নেব। তো গুড় দিয়েও এত সুন্দর আচার তৈরি করা যায়, টক ঝাল মিষ্টি আচার তোমরা খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করে ফেলবে। যে কোনো জিনিস সংরক্ষণ করার সময় যদি আমরা কাঁচের জিনিস ব্যবহার করি তাহলে কিন্তু ভীষণ ভালো হয়, খুব ভালো থাকবে আচারটা। আর এইভাবেই কিন্তু যখন বাজারে এখন তো অনেকটাই কম দাম আমের, এই আমগুলো কিনে নিয়ে কিন্তু খুব সহজে তোমরা কাঁচা আমের আচার তৈরি করে নিতে পারবে, টক ঝাল মিষ্টি।
তো এই আচারগুলো আমরা বাজার থেকে কিন্তু অনেক দাম দিয়ে কিনে খাই, হলে কিন্তু এত সুন্দর টেস্টফুল আচার আমরা কিন্তু বাজার থেকে পাবো না। বাজার থেকে অনেক দাম দিয়ে না কিনে বাড়িতেই কিন্তু এই টক ঝাল মিষ্টির এত সুন্দর আচারটা তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো এইভাবে কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেব। আর আচারটা তো সঙ্গে সঙ্গে খাওয়ার থেকে যদি রেখে খাওয়া যায় তখন কিন্তু এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ আসে।